শেখ হাসিনা কি আর দেশে আসতে পারবেন? এ প্রশ্নের উত্তর আছে তার অতীত জীবনের দুটি ঘটনায়। অতীতেও দুই দুইবার দেশ থেকে নির্বাসিত হয়ে শেখ হাসিনা দেশে ফিরেছিলেন। কেমন ছিল তার নির্বাসিত জীবন ও দেশে ফেরার সে দিনগুলো, কিভাবে ফিরেছিলেন তিনি, বিস্তারিত জেনে নেওয়া যাক। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নির্মমভাবে হন। সেই দিন শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা ছিলেন বেলজিয়ামের ব্রাসেলসে রাষ্ট্রদূত সানাউল হকের বাসভবনে। সেখানে শেখ হাসিনার সঙ্গে আরও ছিলেন তার স্বামী ওয়াজেদ মিয়া এবং দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল। বঙ্গবন্ধুর সপরিবারের হত্যাকাণ্ডের খবরটি শেখ হাসিনার পরিবারের কাছে আসে পশ্চিম জার্মানির রাজধানী বন থেকে। হুমায়ুন রশিদ চৌধুরী সানাউল হকের বাসায় ফোন দিয়ে জানান এই দুঃসহ সংবাদ। পরবর্তীতে ব্রাসেলস থেকে শেখ হাসিনারা চলে যান রাষ্ট্রদূত চৌধুরীর বাসভবনে। সেখান থেকে বিবিসি, ভয়েস অব আমেরিকা ও অন্যান্য রেডিও স্টেশন থেকে তারা নিশ্চিত হন বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। উনিশশো পঁচাত্তর সালের ষোলোই আগস্ট থেকে রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরী শুরু করেন গোপন তৎপরতা। শেখ হাসিনাকে ভারতের রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করিয়ে দেওয়া যায় কিনা এ বিষয়টি দিল্লির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে তারা বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে গ্রহণ করে। এরপর দিল্লি থেকে আসে সবুজ সংকেত। পরবর্তীতে শেখ হাসিনা ও তার বোন চব্বিশ আগস্ট বিকেলের দিকে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন এবং পঁচিশ আগস্ট খুব ভোরে তারা দিল্লিতে পৌঁছান। এর মাধ্যমে শুরু হয় শেখ হাসিনার পৌনে ছয় বছরের দিল্লি জীবন। শেখ হাসিনাকে প্রথমে রাখা হয় দিল্লির ছাপ্পান্ন নম্বর রিং রোডের একটি সেফ হাউসে। পরে তাদেরকে ডিফেন্স কলোনির একটি বাড়িতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। দশ দিন পর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে শেখ হাসিনার সাক্ষাৎ হয়। এরপর আবারও তার বাসা বদল করা হয়। ভারত চাইছিল শেখ হাসিনার নিরাপত্তায় যেন কোনো কমতি না হয়। এই নিরাপত্তার জন্যই দিল্লি বাসের পৌনে ছয় বছরে খুব বেশি সাধারণ মানুষের সান্নিধ্যে আসতে পারেননি শেখ হাসিনা। উনিশশো একাশি সালে তার অনুপস্থিতিতেই তাকে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। এরপর সে বছরের বারোই মে শেখ হাসিনাকে ঢাকায় আনতে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য কোরবান আলী ও আব্দুস সামাদ আজাদ নয়াদিল্লি যান। পাঁচ দিন পরেই অর্থাৎ সতেরোই মে বাংলাদেশে তার রাজকীয় প্রত্যাবর্তন ঘটে। সেদিন ঢাকায় নেমে শেরে বাংলা নগরে বিপুল সংবর্ধনা উত্তর জনসভায় আবেগ মিশ্রিত ভাষায় বক্তব্য দেন শেখ হাসিনা। প্রবল বৃষ্টি উপেক্ষা করে ওই দিন অগণিত মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। এর দীর্ঘদিন পর উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারও গঠন করে। প্রায় দশ বছর পর রাজনৈতিক অস্থিরতার জের ধরে দু হাজার সাত সালে দেশে জারি করা হয় জরুরি অবস্থা। ওই সময় আলোচনায় আসে মাইনাস টু ফর্মুলা। এদিকে চিকিৎসার জন্য দু হাজার সাত সালের পনেরোই মার্চ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমান শেখ হাসিনা। এরপর তার দেশে ফেরার উপর নিষেধাজ্ঞা জারি করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রায়শই বলা হয় সে সময় রাজনীতি ও দেশ থেকে নির্বাসনে গিয়ে বিদেশে নিরাপদ জীবনযাপনের প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে। কিন্তু শেখ হাসিনা প্রলোভন প্রত্যাখ্যান করেন। দেশের পরিস্থিতি আঁচ করতে পেরে দ্রুত চিকিৎসা শেষ করে এবং গ্রেফতারের হুমকি পরোয়া না করে দু হাজার সাত সালের সাতই মে দেশে ফিরে আসেন তিনি। এরপর চাঁদাবাজির এক মামলায় দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রথম এবং সেই একবারই গ্রেফতার হয়ে জেলে যান শেখ হাসিনা। এরপর দু হাজার আট সালের এগারোই জুন তিনি প্যারোলে মুক্তি পান এবং পরবর্তীতে আবারও চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান। চিকিৎসা শেষে সে বছরের চার ডিসেম্বর তিনি দেশে ফিরে আসেন এবং নির্বাচনে অংশ নিয়ে সরকার গঠন করেন। এসব বিষয় প্রমাণ করে দীর্ঘ রাজনৈতিক জীবনে শেখ হাসিনার উত্থান পতন বারবার হয়েছে। তাই আওয়ামী লীগের সমর্থকরা আবারও আশায় বুক বাঁধছে।